Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের হচ্ছে শুক্রবার, তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে কন্টিনিউ করি। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ভিডিওটা কন্টিনিউ করি, দেখো কি কি করছি না করছি সবটা শেয়ার করবো।
সবার প্রথম কাজ হচ্ছে ঘুম থেকে উঠে একেবারে রান্নাঘরে ঢুকে রাত্রিবেলা যে বাসনগুলো রেখে দিই ওগুলোকে ঠিকঠাক জায়গায় প্লেস করে দেওয়া। দিলে জায়গাটা খালিও হয়ে যায় আর আমার কাজ করতেও সুবিধে হয়। ওটা ওটাই হচ্ছে এখন করছি, যে যার জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিচ্ছি। এরপর রান্নাবান্নার একদম আয়োজন শুরু করব। আমার আবার একটু আলো বাতাস পছন্দ, তাই।
আজকে একটা কাণ্ড হয়েছে, আজকে এই বার্নারটাতে আগুন জ্বল মানে ধরে গেছিলো, কেন ধরলো আমি বুঝতে পারলাম না। তারপরে দেখছি আবার ঠিকঠাক জ্বলছেও। তো এগুলো এখন সব পুরো রান্নাঘরটা এখন আমি ক্লিন করব। এটা করতে আমার আধা ঘন্টা মতো সময় লেগে যাবে। আর এইটা দেখে কেউ হাসবে না বা করবে না, বিসলারির বোতলে আমি এটা ঢুকিয়ে রেখেছি। আসলে দাঁড়াও বলছি, ইনগ্রিডিয়েন্টের অনেক কিছুই আমার অর্ডার করা আছে মিশোতে, সেগুলো হচ্ছে কুড়ি তারিখ এসে পৌঁছবে। সেখানে আমি তেলেরও দুটো জার অর্ডার করেছি, একটায় মানে সাদা তেল রাখবো, একটা সর্ষের তেল রাখবো, সেগুলো এখনও এসে পৌঁছয়নি। তাই দেশি জুগাড় বস, দেশি জুগাড়, এখন দেশি জুগাড়ে চলুক, তারপর ওগুলো আসলে ট্রান্সফারও করবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এরপর হচ্ছে যে স্নানে যাব, তার আগে ঘর মুছবো। ঘর মোছা না একটা নতুন ডান্ডা কিনেছি, সপ্তাহে হাতেও মুছবো আর ডান্ডাতেও মুছবো। আমার ঠিক ডান্ডাতে মোছাটা পোষায় না, তো সপ্তাহে চেষ্টা করব তিন দিন হাতে মোছার আর চার দিন ডান্ডাতে মোছার। এই সেই ডান্ডা যেটাতে আমার একদম ঘর মুছে পোষায় না। তো যাই হোক, এটাতে এখন ঘরটা মোছা কমপ্লিট করি। আমার হচ্ছে স্নান টান করা সব কমপ্লিট হয়ে গেছে, আমি এইমাত্র স্নান করে আসলাম। এবার একটু বেরোবো, বেরোবো বলতে ঠাকুরের ফুল আনতে যাব আর একটু আইব্রো করতে যাব। বারোটা সাড়ে এগারোটা অলমোস্ট হয়ে গেছে, আমি বেরোতে পারলাম না। কখন থেকে বলছি বেরোবো, এত কাজ বাজ কমপ্লিট করে না বেরোনো যায় না। এই দুটো কাজ আমি এখন ঝট করে করে চলে আসি। এসে ঠাকুর পুজো দেবো, এক বালতি জামা কাপড় আছে নিয়ে ছাদে যাবো। এখন বেরোই। বলতে না বেল বাজলো, এবার আমি ওটা দিয়ে দেখছি যে কে এসছে। একটা ছেলে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না যে কে দাঁড়িয়ে আছে, কী ব্যাপার। দিয়ে ও মনে হয় বুঝতে পেরেছে যে আমি ওকে দেখে আর দরজাটা খুলিনি। দিয়ে ও আমাকে, ও বাইরে থেকেই বলছে, দিদি আমি নিচের নিচের তলা থেকে এসেছি। আমি বলি নিচের তলা থেকে দিয়ে খুললাম। দিয়ে বলছে বল, বললাম বলো। বলছে ওই যে প্রসাদ দিয়ে গেছিলাম আমাদের ওই গৃহপ্রবেশের পুজোতে, তো তোমরা দেখেইছো আমরা হচ্ছে প্রসাদ দিতে গেছিলাম সবাইকে। তো বাটি ফেরত দিল, তার সাথে কি দিল দেখো, চকলেট, যেটা মনে হয় আমি খাবো টোয়েন্টি পার্সেন্ট আর বাকি এইট্টি পার্সেন্ট আমার বরই খাবে। ও চকলেট খেতে ভীষণ ভালোবাসে, তো এটা ওর জন্য রেখে দিই।
বেরিয়ে পড়েছি আমি, একটা অনেক ভারী একটা পোটলা নিয়ে বেরিয়েছি সাথে। আমাদের যে গৃহপ্রবেশ হয়েছিল ওখানে যা যা ব্যবহার করেছিলাম ব্রাহ্মণ বলেছিল তিন দিন পর জলে ভাসিয়ে দিতে। তো সোমবার পুজো হয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার আমি সমস্ত কিছু নিয়ে জলে ভাসাতে যাচ্ছি। বেরিয়ে পড়েছি রাস্তায়। এবার সামনেই একটা পুকুর আছে, এই যে সমস্ত কিছুকে আমি এইভাবে একটা প্যাকেট করে নিয়েছি। সামনেই একটা পুকুর আছে, ওখানে গিয়ে পুরোটা ভাসিয়ে দেবো।
শিবেরই মন্দির।
এতটাই লেট হয়ে গেছে আমার পৌঁছতে, ফুলগুলো যেন কেমন একটা মাথা নামিয়ে দিয়েছে বলে মনে হচ্ছিল। তো যাই হোক, ওখান থেকেই বেছে বুছে একটু জবা ফুল আর লুজ ফুল নিয়ে চললাম।
ফুল নেওয়া হয়ে গেছে, আগেই নিয়ে নিলাম। ভাবছিলাম আইব্রো করে এসে ফুল নেবো, কিন্তু ও যদি না থাকে তখন আমি আবার পাবো না। এখন যাচ্ছি আইব্রো করতে। আইব্রোটা একদম যাচ্ছাতাই করে দিয়েছে, প্রচণ্ড সরু করে দিয়েছে। আমি বললাম করার পরে যে সরু করে দিয়েছে। পার্লারের লোকগুলো যদি কোনো ভুল করে সে ভুল তারা কোনোদিনও স্বীকার করবে না। তো যা করেছে করেছে, আর কি করা যাবে।
বাড়ি ফেরার পথে যতবারই ভেবেছি অন্য রাস্তা দিয়ে শর্টকাটে চলে যাব, ততবারই আমার পুরনো রাস্তাটা দিয়ে গেছি। পুরনো রাস্তাটা আট মাস ধরে হেঁটেছি, তো মায়াটা এখনও কাটিয়ে উঠতে পারিনি। দেখো কার সঙ্গে দেখা হয়েছে আমার।
যতবারই ভেবেছি অন্য রাস্তা দিয়ে হেঁটে বাড়ি চলে যাব, ততবারই ফেলিওর হয়েছি। ততবারই আমি যেখানে পুরনো থাকতাম সেই রাস্তাটা দিয়েই এসেছি। জানি না কেন ওই ফিলিংসটা হয়। যাই হোক, এখন বাড়ি যাই, প্রচুর রোদ।
বাড়ি এসেই সোজা ছাদে চলে এসেছি। যার সঙ্গে দেখা হলো ওই হুলো বিড়ালটা ঠিক আমার জানলার বাইরের ছাদটায় বসে থাকতো, আর আমি ওকে খ্যাপাতাম এদিক থেকে, আর ও আমার দিকে তাকিয়ে থাকতো। এত মিস করছিলাম আর কি বলবো। যাই হোক, একটু দেখা হয়ে গেল বিড়ালটার সাথে। এখন একদম সোজা ছাদে চলে এসেছি। বাড়ির অনুষ্ঠান যে ছিল না, সেই সময় অনেক কটা বেডশিট কাচা হয়েছিল। দুটো বেডশিট একদিন আমি কেচেছি, এই যে আর দুটো বেডশিট আজকে ও অফিস যাওয়ার সময় কেচে দিয়ে গেছে। হাত ফাত ব্যথা হয়ে যায় বেডশিট কেচে ঘরটর মুছতে গেলে, জানো। তাই আমি এখন ছাদে এসে সমস্ত কাপড়গুলো ভালো করে মিলিয়ে দিই।
ঠাকুর পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে, এ দেখে নাও ঠাকুর পুজো করা আমার কমপ্লিট। সবার ভালো রেখো মা, আর নিজেরও খেয়াল রেখো। আর সব কমপ্লিট। আমি এখন ডালিয়া খাচ্ছি, ঘেমে নিয়ে পুরো অস্থির হয়ে গেছি। আমি ঝট করে আগে ডালিয়াটা বসাবো, আর তরকারি তো সব হয়ে আছে, এখন শুধু জাস্ট ডালিয়াটা বসাবো আর খাবো।
একই তো কাশির জন্য শুতে পারিনি, প্রচণ্ড কাশি হচ্ছে, ঠান্ডাও মনে হয় হালকা লেগেছে, তাই ডেলিভারি ছেলেটা ফোন করলো। একটা ডেলিভারি হওয়ার আছে আজকে। আমার ওই আলমারিটা তো নষ্ট হয়ে গেছিলো, সবাই দেখেছো আগের ব্লগে, তো সেটাকে রিকভারি করার জন্য একটা স্টিকার অর্ডার করেছিলাম, সেটা আনতে যাচ্ছি।
স্টিকার ভেবে যা হলো, আমি তো মনের আনন্দে নাচতে নাচতে স্টিকার ভেবে নিয়ে চলে এসেছি, কিন্তু ওমা যখন প্যাকেট কাটি অন্য জিনিস, আমি ভাবলাম স্টিকারের বদলে অন্য জিনিস, মিশো তো এরকম গণ্ডগোল করে। তারপর চেক করলাম না স্টিকার আসেনি, এসছে সত্যিই অন্য জিনিস। ওগুলো নিয়ে একদিন বসবো, শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে দেখো আদা রসুন পেস্ট করে আমি গোটা সপ্তাহের জন্য রেখে দিই, যাতে করে আমার রান্না করতে আর কোনো সমস্যা না হয়। বের করবো আর ঝটাপট করে রান্না করব, ওই জন্য আমি এই ব্যবস্থাটা মোটামুটি নিয়ে থাকি। আমি মোটামুটি রাত্রিবেলায় পরের দিনের সবজিগুলো কেটে রাখি। বাঁধাকপি করব পরের দিন, তাই বাঁধাকপিটা এখানে কেটে রাখছি। অনেকেই বাঁধাকপি ডিরেক্ট কড়াতে কষিয়ে রান্না করো, বাট টাইম থাকে না বলে না আমি আগে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিই, তারপর ওটাকে রান্না করি। আর আরও তাড়াহুড়ো আছে বলে আমি আজকে রাতেই বাঁধাকপিটাকে প্রেশারে একটা সিটি দিয়ে রেখে দেবো, কালকে শুধু মশলা কষাবো আর রান্না করব। এতটা না তাড়াতাড়ি করে সব কিছু সকালবেলা ঘুম চোখে উঠে করা আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। আগে তো একেবারেই পারতাম না, এখন কিছুটা শিখেছি করতে। আর ফার্স্টে ভেবেছিলাম একটা আলু দিলেই হয়ে যাবে, তারপর ও বললো যে না আর একটা আলু লাগতে পারে, তো দুটো আলু দিয়েছি, একটা বড় একটা ছোট, কাটা কমপ্লিট। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব বলে ওটাও কেটে রাখলাম।
হঠাৎ ইচ্ছে হয়েছে আমি বিরিয়ানি খাবো, ও বললো ও বিরিয়ানি খাবে না, তো আমার জন্য একটা বিরিয়ানি ও আনতে গেছে। সকালে ডালিয়া আর রাতে বিরিয়ানি, দারুণ কম্বিনেশন। জানি না আজকে বাইরেটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমার মন বিরিয়ানি বিরিয়ানি করছে, তো ওর জন্য এখন ছোলার ডাল করছি আর আমি খাবো বিরিয়ানি। কড়াই যে বসিয়ে দিয়েছি আমি, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর আজকে একটু যে নারকেল কুচো দেবো ডালে।
ফোড়ন দিয়ে করব। সাধারণত আমি ছোলার ডালটা ওই একটু রসুন টসুন দিয়ে করতাম, কিন্তু আজকে ভাবছি ফোড়ন দিয়ে করব।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম বিরিয়ানি খাই। ও কিন্তু বিরিয়ানি খায়নি, ও বেচারা বলছে আমি মুড়ি খাবো। আমি বললাম রুটি করে দিই, ও বললো না আমি মুড়িই খাবো। ওর অ্যাকচুয়ালি না পেটটা খুব একটা ভালো যাচ্ছে না, সবসময় গা গুলোচ্ছে, পেট ব্যথা, ওষুধ খাচ্ছে, তাও কি জানি কি হয়েছে বেচারা। আমি বিরিয়ানি আর আমার সামনে মুড়ি নিয়ে বসে আছে। আমার থেকে যদিও দুগালও খেয়েছে, একটা বড় সাইজের আলু আর একটা চিকেন জমিয়ে এখন বিরিয়ানি খাবো।
অ্যান্ড আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে বা পরে আর একটা নতুন ব্লগ নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। দেখা হচ্ছে খুব জলদি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।